একাত্তরে আমরা স্বাধীনতা পেয়েছি, 24-এ আমরা আরো বড় স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমরা কি স্বাধীন? আমাদের জীবনের কি নিরাপত্তা আছে? আমাদের জীবনের নিরাপত্তা কতটুকু? গতকালকে গাজীপুরে চৌরাস্তায় একজন সাংবাদিককে প্রকাশ্যে জবাই করে হত্যা করেছে বিএনপির চাঁদাবাজ নেতার সন্ত্রাসী বাহিনী। গতকালকে শুধু একজন সাংবাদিককেই ওখানে জবাই করে হত্যা করা হয় নাই, বিকালের দিকে আরো একজন সাংবাদিককে ইট দিয়ে মাথা থেতলে দিয়েছে। ভাগ্যবশত ওই সাংবাদিক বিকালের দিকে বেঁচে যায়। কিছুদিন আগেও বিএনপির সন্ত্রাসীরা তার নিজ বন্ধুর কাছে চাঁদা দাবি করে চাঁদা দিতে অস্বীকার করায় তার বন্ধুকে পাথর মেরে মাথা থেতলে ওখানেই পিষে ফেলে, ওখানেই ওই লোকটাকে তারা হত্যা করে। এই ঘটনার রেশ কাটতে না কাটতে কয়েক মাস না যেতেই কিছুদিন পরেই তারা গতকালকে আবার ঘটালো সেই আগের স্টাইলে, পাথর দিয়ে ব্যবসায়ীকে মাথা থেতলে মেরে ফেলেছে। আর এই দিকে চাঁদাবাজি নিয়ে রিপোর্ট করায় নেতার সন্ত্রাসী বাহিনী ইট দিয়ে সাংবাদিকের মাথা থেতলে মেরে ফেলতে চেয়েছিল, যদিও ভাগ্যের কারণে ওই সাংবাদিক ওই সময় ওখান থেকে বেঁচে যায়। তবে সাংবাদিক আসাদুজ্জামানকে তারা হত্যা করবে এমন উদ্দেশ্যেই গাজীপুর চৌরাস্তার চায়ের দোকানের সামনে তারা সবাই এক এক করে উপস্থিত হয়। ভিডিওতে দেখা যাচ্ছে অনেকগুলো লোক পাহারা দিচ্ছে আশেপাশে বড় বড় দেশীয় অস্ত্র নিয়ে, এবং আর কিছু লোক ওই লোকটাকে কুপিয়ে হত্যা করেছে। কিছুদিন আগেও ব্যবসায়ীর কাছে চাঁদা চেয়ে চাঁদা না পেয়ে ব্যবসায়ীকে পাথর মেরে মাথা থেতলে মেরে ফেলেছে। আজকে নেতার চাঁদাবাজি নিয়ে কথা বলায় সাংবাদিকের মাথা থেতলে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু ওই সাংবাদিক ওই স্থান থেকে বেঁচে যায় ভাগ্যের কারণে। তবে সাংবাদিক আসাদুজ্জামানের সেই ভাগ্যটা জোটে নাই, কারণ তাকে গলা কেটে হত্যা করা হয় প্রকাশ্যে শত শত মানুষের সামনে। এগুলোর শেষ কোথায়? আমরা বারে বারেই বলি আমরা স্বাধীন, আমরা ৭১-এ স্বাধীনতা পেয়েছি, আমরা ২৪-এ স্বাধীনতা পেয়েছি, আমরা স্বাধীনতা পেয়েছি, বাট আমরা কি এখনো আদৌ স্বাধীন? দেশের প্রতিটা রঞ্জে রঞ্জে চাঁদাবাজে ভরে গেছে। হাট ঘাট মাঠ ময়দান এমন কোনো স্থান নাই, নদীর বালু পর্যন্ত এগুলোর মধ্যেও চাঁদাবাজি চলে। এখন এই চাঁদাবাজি, এই সারা দেশে এই চাঁদাবাজের যে একটা মহা উৎসব চলতেছে, এই চাঁদাবাজি, এই চাঁদাবাজদেরকে এভাবে রেখে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেয়, তাহলে কি নির্বাচন নির্বাচনটা কি ঠিক মতো করা যাবে? আপনি শহরের অঞ্চলে নিরাপত্তা দিতে পারবেন, আপনি জানেন না গ্রাম অঞ্চলের এই চাঁদাবাজ নেতাদের সন্ত্রাসী বাহিনীরা কতটা নির্মম, কতটা ভয়ানক। আপনি ওখানে দাঁড়িয়ে কথা পর্যন্ত বলতে পারবেন না। আপনার আইন শৃঙ্খলা বাহিনী এখনো অ্যাক্টিভ না, তাদেরকে কেউ পরোয়া করে না। আর আপনারা আছেন নির্বাচন নিয়ে, আপনারা কোনো সংস্কার না করে নির্বাচনটা দিয়ে দিবেন আর বাংলাদেশের জনগণ তা মেনে নিবে। আমরা দেখব গাজীপুরে যেই সাংবাদিককে হত্যা করা হয়েছে প্রকাশ্যে জবাই করে, ওই সাংবাদিকের হত্যাকারীদেরকে কি শাস্তি আপনারা প্রদান করেন। তার পাশাপাশি বিকালের দিকে যে সাংবাদিককে মাথা থেতলে মেরে ফেলতে চেয়েছিল, ওই সব সন্ত্রাসীদেরকে আপনারা কি শাস্তি প্রদান করেন আমরা দেখব। পূর্বে আমরা দেখেছি এক ব্যবসায়ীকে মাথা থেতলে, পাথর মেরে মাথা থেতলে মেরে ফেলেছে, যা ইতিহাসে নজিরবিহীন। তবে গতকালকে যে সাংবাদিককে প্রকাশ্যে জবাই করে হত্যা করেছে, এই ঘটনাও কিন্তু বাংলাদেশে কখনো ঘটে নাই। গতকালকে এই প্রথম ঘটিয়েছে বিএনপির চাঁদাবাজি সন্ত্রাসী বাহিনী। সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করুন, প্রতিবাদই আমাদের একমাত্র হাতিয়ার। কারণ এই সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিবাদ করা ছাড়া আমাদের আর কিছুই করার নাই। আমরা দেখব প্রশাসন তাদের ব্যাপারে কি ব্যবস্থা নেয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ।